Rovi Bishnoi ও Rishad হোসেন, যার যার দলে তারা দুজনেই এখন অনেকটাই প্রতিষ্ঠিত। যুজবেন্দ্র চাহাল দল থেকে বাদ পড়ার পর বিষ্ণই ভারতের প্রথম পছন্দের লেগ স্পিনার। সর্বশেষ দুটি টি টোয়েন্টি সিরিজে প্রতিটি ম্যাচ খেলেছেন তিনি। অন্যদিকে Bangladesh এর Rishad এর গল্পটা সবার জানা। কিভাবে ঘরোয়া ক্রিকেটে ম্যাচ না পাওয়া Rishad এখন দলের অন্যতম ভরসা হয়ে উঠছেন। গোয়ালিয়রে Bangladesh ভারত টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারেন এই দুই লেগ স্পিনার। গোয়ালিয়রের উইকেট দুই দলের জন্যই অচেনা। আজ সন্ধ্যায় Bangladesh ভারতের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ দিয়ে আন্তর্জাতিক অভিষেক হবে এই মাঠের। তবে গত বারো মাসে ভারতের মাটিতে সন্ধ্যায় বা রাতে শুরু হওয়া আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আগে ব্যাট করা দলগুলো গড়ে একশো নব্বইয়ের বেশি রান তুলেছে। স্বাভাবিকভাবেই গোয়ালিয়রের উইকেট খুব বেশি ব্যতিক্রম হওয়ার কথা নয়। সেই হিসেবে উইকেটে ব্যাটসম্যানদের জন্য সুবিধাই থাকার কথা। আর ব্যাটসম্যানদের জন্য সুবিধা থাকলেই বরং অনেক ক্ষেত্রে Rishad বা বিষ্ণইয়ের জন্য ভালো হতে পারে। যদিও দুজনের কৌশল অনেকটাই ভিন্ন। বিষ্ণই ঘন্টায় নব্বই কিলোমিটারের গতির আশপাশে বোলিং করেন। তার গতি প্রথাগত লেগ স্পিনারের চেয়ে একটু বেশি। বেশিরভাগ বল করেন স্টাম্প টু স্টাম্প। হাওয়ায় ভাসিয়ে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করার চেয়ে স্লাইডার দ্রুতগতির লেগ ব্রেকে ব্যাটসম্যানদের ভোগাতে চান তিনি। অন্যদিকে Rishad বল হাওয়ায় ভাসাতে পছন্দ করেন, সেটা ডেথ ওভারেও। আর টি টোয়েন্টি বিশ্বকাপে এভাবে বোলিং করে চোদ্দ উইকেট নিয়ে Rishad নিজের সামর্থ্যও দেখিয়েছেন। বিষ্ণই টি টোয়েন্টি বিশ্বকাপ দলে জায়গা পাননি, তবে এরপর খেলা আটটি টি টোয়েন্টিতে উইকেট নিয়েছেন বারোটি। বর্তমানে ভারত দলে লেগ স্পিনার হিসেবে প্রথম পছন্দ তিনি। এক সময়ে Bangladesh দলে অ্যানালিস্ট হিসেবে কাজ করা শ্রীনিবাস চন্দ্রশেখর এখন কাজ করছেন আইপিএলের দল লখনৌ সুপার জায়ান্টসে। আইপিএলে বিষ্ণই এই দলেই খেলেন। সেই সুবাদে Rishad ও বিষ্ণই দুজনকেই কাছ থেকে দেখেছেন তিনি। এই অ্যানালিস্টের মতে প্রথম ম্যাচে এক্স ফ্যাক্টর হতে পারেন এই দুই লেগ স্পিনার। এক সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, Rishad ও বিষ্ণুর দুজনই দলের জন্য গুরুত্বপূর্ণ হবে। দলীয় সংগ্রহ একশো পঞ্চাশ নাকি এর বেশি হবে সেটা তারাই নির্ধারণ করবে। দু হাজার বাইশ সাল থেকে ভারতের হয়ে খেলা বিষ্ণুয়ের টি টোয়েন্টি উইকেট আটচল্লিশটি। আজকের ম্যাচ দিয়ে নিঃসন্দেহে পঞ্চাশ উইকেটের মাইল ফলক ছুঁতে চাইবেন এই লেগ স্পিনার। Rishad এর অন্য লক্ষ্যও থাকতে পারে। বিগ ব্যাশে সুযোগ পেয়েছেন, ভারতের মাটিতে পারফর্ম করলে সুযোগ মিলতে পারে আইপিএলেও।